কি ভয় পেয়ে গেছিলাম আমি, আল্লাহ। নামাজ পড়তে যেতে দেব না, এমন অবস্থা করে। এই আব্বু নামাজ পড়তে যাবো, আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ লিফটে পড়ছে, লিফটে পড়ছে, লিফটে পড়ছে, লিফটে পড়ছে, চলো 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 আমরা এই গাড়িতে চলে যাই।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবী।
আবার এখানে এসছে রান্না বান্না করতে লাগে। হ্যাঁ রান্না বান্না করবা? রান্না বান্না করবা? কি রান্ধো আজকে মা?
এই ভিন্ডি ভাজি করুম নাকি? ভিন্ডি ভাজি তারা সব করে বেশি। আর এই যে লাউ পাতার ভর্তা বইনা দিয়ে পাঠাইছে।
কে আজকে মাংস মাংস রান্ধবো না?
মাংস তো এই কালকে রাঁধছিলাম, এটা আছে, আবার বিকালে রানলে রানবো। এখন একটু দুপুরবেলা মাংস রানলাম রাইতে।
আসো চলো চলো, তোমার গোসল করে, চলো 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 চলো, তোমার গোসল করে চলো।
এই যে লাউ পাতার ভর্তা
আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
খাই।
এই ভিডিওটা হচ্ছে ওই দিনের, যেই দিন হচ্ছে আমরা মানে প্র্যাঙ্ক ভিডিওটা করলাম আলবির বাবা তারপরে সবার সাথে।
আরে এটা খালি পড়েই যায়।
তো প্র্যাঙ্ক ভিডিওটা করার আগে জিসানকে বলছিলাম সবাইকে একটু এভাবে ভিডিও করো যাতে সবাই বুঝতে পারে, মানে আমরা মানে তুমি এভাবে ভিডিও করতেছো, ব্লগ ভিডিও শ্যুট করতেছো, মানে নর্মালি সবাই থাকে যাতে কোনো কিছু ধরতে না পারে।
যাও।
তো সেজন্য জিসান ও আমার কথা শুনেই ওইভাবে ভিডিও করতেছিল সবার। তো সবাই হচ্ছে কি আসলে কোনো কিছু বুঝতে পারেনি, এটাই হচ্ছে অনেক ভালো এক ভালো একটা ব্যাপার যে বুঝতে পারেনি। বুঝতে পারলে হয়তো কি মানে অতটা মজা লাগতো না যে প্র্যাঙ্ক ভিডিওটা আমরা করছি। তো যাই হোক, প্র্যাঙ্ক ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে আলবি আসছে ওর মামার থেকে বিশ টাকা চাওয়ার জন্য, বিশ টাকা না তিরিশ টাকা জানি না তো। তো এই জন্য হচ্ছে ভাইয়া টাকা দিতেছে ওকে। আর ওই যে বসে আছে মোবাইল দেখতেছে। তো যাই হোক, পরের ভিডিও দেখতে থাকেন। আমি কি কথা বলি আপনাদের সাথে কিছু একটা শেয়ার করবো আজকে, কি শেয়ার করি ওটা অবশ্যই হচ্ছে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আমাদের ভিডিওতে।
তো আমার এই যে দেখতেই পাচ্ছেন আমাদের জিসান হচ্ছে নতুন ব্যবসা শুরু করছে।
ব্যবসায়ী।
তো ওর ব্যবসাটা যাতে সফল হয় দোয়া করবেন সবাই। তো ব্যবসাটা কিসের বলো?
জার্সি,
জার্সির ব্যবসা।
জার্সি বলতে আর কি স্পোর্টস আইটেম,
হ্যাঁ, স্পোর্ট আইটেমগুলো, স্পোর্ট আইটেম বলতে তো জার্সি, অন্য কিছু না তো, কোনো খেলার কোনো কিছু না।
jersey pant, jersey pant, তারপর শীতকালে আইবো আবার জার্সি জ্যাকেট, এগুলো আর কি।
হ্যাঁ ও জ্যাকেটও আনবো না।
শীতকালে এগুলো ট্যাংলেট এগুলো।
তো এই যে দেখতেই পাচ্ছেন জার্সির এগুলো সব জার্সিও আছে, জার্সির সাথে হচ্ছে প্যান্টও আছে। তো যার যেটা মনে চায় না সেটাই নেয়, একসাথে বিক্রি করে না, না একটা একটা করে। মানে কেউ যদি প্যান্ট চায় প্যান্ট দাও না।
প্যান এক্সেল সেট বানিয়ে দিই।
সেট দেয়, প্যান্ট এমনি দেয়, যে যেমনি
তো এই জন্য একটু ভিডিও শ্যুট করলাম। তো দেখেন অনেক সুন্দর সুন্দর জার্সিগুলো। আর আমার ছেলের তো হচ্ছে জার্সি হলো ও হ্যাঁ ক্রাশ, ও হচ্ছে একটা করে একটা করে জার্সি নিয়ে আসার জমায়। ওই জার্সি জানি কি করো, এই যে কি করে রে কালেকশন করতেছে।
কালেকশন।
যাই হোক ভুলে গেছিলাম।
ওই আমার হেল্প করবো
আর আমি আস্তে আস্তে কথা বলতেছি এখন, কারণ হইতেছে আমার বেবি এখন ঘুমাইছে, তো একটু জোরে কথা বললে উঠে যাবে, কারণ ইদানিং ওর ঘুমটা অনেক হালকা হয়ে গেছে, একটু শব্দ পাইলে উঠে যায়, মানে অসুস্থ হওয়ার পরেই। যাই হোক, খাওয়া দাওয়া করছো কিছু?
না, আমি খামো, খাই তারপর ছবি তুলবো না।
যাও খাওয়া দাওয়া করো, যাও। নানি খাবার দিতেছে, থাকে এভাবে থাকে, এখন পরে উঠে। হ্যাঁ
হুম।
এই যে ওদের খাবার দাবার দিতেছে আম্মু। আয় আলবি বসো, আলবি বসো।
এখন পেটুলে খা, ঠান্ডা হবে।
এই যে মা এতক্ষণ ঘুমায় নাই, ভাবছি যে ওরা আসবো, এই জন্য খাওয়া দাওয়া কইরা তারপরে ওগুলো সুন্দর করে গুছা রাখো, ঠিক আছে? এখন যাবা দোকান লাগাইতে নাকি?
না, এখন রাত্রে।
কখন? রাত্রে। ও যারা শুনে একটা থাকেন, যদি জার্সি নিতে চান আপনারা, যদি হচ্ছে ওদের থেকে জার্সিগুলো নিতে চান, শুনে একটা যারা থাকেন তারা আসতে পারেন, নিতে পারেন। কোথায় বসো তোমরা?
বর্ণমালার আজোয়া মার্কেটের সামনে।
বর্ণমালা, শুনি একটা বর্ণমালা আজও মার্কেটের সামনে বসে।
আজোয়া মার্কেটের সামনে।
তো ওখান থেকে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনের জার্সিগুলো পেয়ে যাবেন।
কটা বাজে বসো তো কুবান?
কয়টা বাজে বসো?
এই সাতটা সাতটা থেকে।
মানে সন্ধ্যা সাতটাতে আর রাত আটটা পর্যন্ত?
হ্যাঁ, সাতটা আটটা। না, রাত দশটা এগারোটা, সাড়ে দশটা সাড়ে দশটা পর্যন্ত পাওয়া যায়।
রাত দশটা। আচ্ছা রাত দশটা মানে আচ্ছা সাতটার থেকে সাড়ে দশটা পর্যন্ত না? তো আপনারা তখন পাবেন। ওর আব্বুও বসে না?
হুম।
ওর আব্বুও বসে, ও বসে। তো যদি নিতে চান তাহলে নিতে পারেন আইসা, ঠিক আছে? ওরা খাবার দাবারটা খা। কালবি হ্যাঁ আলবি যাও। এই যে আমার বেবি হচ্ছে এখন ঘুমাইতেছে, লাইটটা অন করলে না উঠে যায়, ঘুমিয়ে আছে, পুতুল নিয়ে ঘুমিয়ে আছে। ঘুমায় থাকে, আমি অফ করে দিই। আসলে জার্সিগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো তো এখন প্যাকেট করা আছে, তো এই প্যাকেজিংয়ের থেকে যদি বের করে না আমি আপনাদেরকে দেখাবো একটা একটা করে, অনেক সুন্দর। তো আমরা হচ্ছে বসে আছি এখানে, আম্মু আর আমি জার্সিগুলো দেখতেছি, আর বউ হচ্ছে ঘুমাইতেছে। তো বিকেলবেলা হচ্ছে ঘুমায়, আর আমি একটু কমই ঘুমাই বিকেলবেলা, কারণ আর রাত্রেবেলা এখন হচ্ছে আমাকে আমার মেয়ে প্রচণ্ড জ্বালায়, এখন রাত্রে ঘুমাতে পারি না এই জন্য।
তখন মানে টিকটক করতেছি, ভালোই প্রথম করতেছিল, তারপর থেকে আর মানে ওর মানে আর কি বলুম টিকটক করার মন দিল নাই, তাই টিকটক করবে না। এখন হলো ওখানে যা বসে রয়েছে চুপচাপ। কি হয়েছে তোমার? এই মেয়ে, এই মেয়ে কি হয়েছে দেখছো?
চিন্তা করতেছি,
হ্যাঁ হ্যাঁ, মামির কাছে যায়।
চিন্তা করতেছি।
এই আলবি যাও প্রাইভেটে যাও,
মামি কো, মামি
চলো চলো দেখি তো মামি কই, মামি কই? এই ময়লা ময়লা নাকি না? আচ্ছা চলো দেখি মামি কই। এই তো মামি।
মামি তো উপরের দিকে দেখতে যায়,
হ্যাঁ নে, ওই হেনে গেতেছে দেখো না তুমি। হ্যাঁ ওখানে যাও লাগবো না, আসো ড্রেসটা খুলে দি, অনেক টিকটক হয়ে গেছে, চলো
পড়তে যাস না কেন?
মামির কাছে যাই।
আরে
নিচে ওরে এখন হলো ওর খেলার ঘরে যাইব, এখানে আসার জন্যই মানে এতক্ষণই করছে।
না, যাও তোমার ঘরে যাও, আজকে আজকে তোমার ঘরে ঘুমাবে, যাও তোমার ঘরে যাও, যাও। সুন্দর, কি সুন্দর।
এই যে বল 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 না বল না, খেলো খেলো। ও এখন ছোট, এই জন্য এইরকম ছোট না দিছে ওকে। আর যখন একটু বড় হইব, যখন এগুলো বুঝবো, তখন হচ্ছে আরো সুন্দর সুন্দর ঘর আছে, ওগুলো এনে দিব তখন। খেলো তুমি খেলো, হ্যাঁ ঠিক আছে খেলো। এই যে আবার আবার বেরো গে, এই যে এই যে বেরোইতেছো কে, খেলো। আমরা এখন করব হচ্ছে নাস্তা,
এই এই বাবু, বাবু ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও বাবু।
বিকেলের পরের নাস্তা করব এখন। দেখছেন
খেলনা দিয়া ঘরটারে বানালে যে ছোট, এত খেলনা কুন্না দিয়া বলে ঘর ছোট বানালেছে।
এগুলো তো কমই, বড় হইব আর আইব এক একটা করে।
ওর লেগে একটা ঘর আলাদা রাখবা, আর ঘরের ভিতরে সব থাকবে।
ঘোড়া আনবো, ঘোড়া ওর লেগা কইতেছে আর আব্বু কালকে কইতেছে ঘোড়া নিয়ে আইব। আগে ঘোড়া কেমন চলতে পারবো? ঘোড়া হইলো আটটু হাট,
আমি দুইটা তুমি আঠারো বছর করে চলে
কয় কি আহানি পারবো। আর বাপে কয় আমারে
হুম, পারবো পারবো।
বইতে পারে না ভালো মতো, পড়ে দেবো আছে।
পড়ে যাবো না, ওরা
হ্যাঁ,
বের দেবো, বের
ওই দুইটা কিন্তু ধরে রাখতে হয়, যে ঘোড়ার যে থাকে মাথার সামনে ওই দূরে ধরে রাখতে পারবো।
তো ধরে না, কোনো জিনিসই ধরে না।
না হাঁটা হিগলে
হ্যাঁ হ্যাঁ কয় কি নিয়ে আমু নিয়ে আমার
আগাই হোক না, তুই এত জানাই বলিস।
না, আমি তো কই রাখুম, কয় কি এক কাম
আরেকটা ব্যাপার আছে, মানে সেফটি ভাবে ওই পারবো, ওটা ধরন লাগে না এমনি রকারের রকারের মতো রকার মতো নেই,
ওই যে মানে দুই দিকে সিস্টেম, হ্যাঁ দুই দিকে সিস্টেম আছে না। এই রকারটা আছে না, কইছে কি কাপড়টি কাপড়টা ধুয়ে, এটা তো পুরো ওরকমই ওরকমই রয়েছে, কয়েকদিন খালি ইউজ করা হয়েছে। এটা প্যাকেট করে আনতে দেবো, এটা তুঙ্গ কামে লাগবে।
কোনটা
রকার
ব্যবহার করে
এটা তো ধুলাবালি পড়ছে হলো এইখানে রাইখা রাইখা, না তো এটা পুরো পরিষ্কার, পুরো নতুন। কয়দিনই
কোনো
আবে এটার
বইছে
জিনিসই কোনো জিনিসই ঠিক মতো ব্যবহার করে না, কদিন খেলায় খেলে হালাছে।
মধ্যে না না এটার মধ্যে আলগা কাপড় এনে লাগাইলে, এই এটার মধ্যে আলগা কাপড় সুন্দর গাইনা লাগাইলি হয়।
কিন্তু আর ওই যে যেটা হাঁটে ওয়াকারটা, ওটা কিন্তু ভালো ব্যবহার হইতাছে, ওটাতে আবার হাঁটাচলি করে।
আর এটা হাঁটা যাবে ঘুরতে ফিরতে পারতেছে, নিচে তো পারে না,
হ্যাঁ এর লেগা না, এটা আছে না, এই যে রকারটা, এটা কাপড়টা কালকা ধুইয়া তারপরে হলো ওই যে এটার প্যাকেট আছে না, প্যাকেটের ভিতরে বেরোতে তুমি।
এটা এটা
হ্যাঁ না র এই যে রকার, হ্যাঁ খোলা যায়, এগুলো খুলে ধোয়া যায়, এগুলো সব কিছু আছে, এগুলো আছে না, এগুলো সব ধোয়া যায়, কোনো কিছু না যে ধোয়া যায় না।
এটা কাপড় লাগাইলে
এই ঘরের এইটা আছে না, এটাও ধোয়া যাবে।
এটা
হুম
আচ্ছা থাক, খামো লাগবে না।
ইস, কি ভয় পেয়ে গেছিলাম আমি, আল্লাহ। আর দেখালই খালি নিচে, তারপর দুমাই নিচে নামতে চাইলে।
ও তো নামতে চাইবে, নতুন নতুন আপুর করা গেছে।
আর খাটের উপরে তো রাখুন যায় না, বেডের উপরে রাখতে গেলেও ভয় লাগে,
হ্যাঁ
সামনে বয়ে রাখতে হয়, বেডের উপরে রাখলে। আমরা এখন নাস্তা করতেছি, বাকরখানি চা।
মুন্না মুন্না সব।
এই যে আমাদের হুরপুরি কি পড়ছে, ও মা রাগ করছি এ লেগে হাসি এসে আমি বুঝাইতেছি। এই যে এখানে দেখো, এই যে আল্লাহ আল্লাহ দেখতেছি, আঙ্কেল আন্টি দেখতেছি, আঙ্কেল আন্টি দেখতেছি তোমাকে। হাই হ্যাঁ আপু ভাইয়ারা সবাই দেখতেছে, দেখো দেখো আপু ভাইয়া সবাই দেখে তোমাকে। হুম হুরপুরির ডল, এটা হুরপুরির ডল, এটা হুরপুরির ডল, এটা হচ্ছে আমার ডল। তালিয়া তালিয়া, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি তালি, এটা আমার ডল না? দেখো তো।